কনস্ট্রাকশনের প্রতিষ্ঠানটি আমার। তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। নাইটে কাজ চলতেছে, আমার শাটারিংয়ের কিছু কাজ চলতেছে, ছাদের শাটারিংয়ের কাজের কোয়ালিটিটা দেখানোর জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তা প্রথমে শুরু করি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, যদিও কাঠের শাটার, নতুন কাঠ দিয়ে শাটার চলতেছে, কিন্তু তলা, বিমের তলা এবং সাইড বোর্ডে আমি রোল শিট ব্যবহার করে থাকি কাজের কোয়ালিটিটা ভালো করার জন্য। তো প্রজেক্টটি হলো এল ব্লকে বসুন্ধরায় আবাসিক এলাকাতে। সম্পূর্ণ কাঠ এবং বাঁশ নতুন দিয়ে কাজ করা হচ্ছে। আমরা প্রতিটা সাইডেই নতুন সাইডে নতুন কাঠ, বাঁশ এবং শিট ব্যবহার করে থাকি। কলমে স্টিল ফর্মা ব্যবহার করে থাকি, আপনাদের দেখতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ আগামী পঁচিশ তারিখে এটার ছাদ ঢালাই হবে। তো আজকে এখানে সিঁড়ি ঢালাই হয়েছে, তো ওইদিকে লাইট নাই, যার কারণে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না তো ঢালাই ফিনিশিংটা কেমন হয়েছে। তো দেখানোর চেষ্টা করতেছি। দেখি আমার কাছে একটা লাইট আছে, লাইটটা ঘোরাতে পারি কিনা দেখে চেষ্টা করি। না, ঘোরাতে পারলাম না, তারপরেও আপনাদের আপনারা দেখতে দেখে বুঝতে পারতেছেন। মূলত যে ভিডিওটা করা আপনারা দেখেন, অথবা কারো মনের ভিতরে সন্দেহ থাকতে পারে যে যেখানে শিট লাগানো হয়েছে সেখানে দেখানো হয়েছে। তো আসলে বিমে হান্ড্রেড পার্সেন্ট শিট লাগানো হয়েছে। এই কাজটা দেখা যাবে যে স্টিল শাটারের মতো, যদিও কাঠ বাঁশে কাজ চলতেছে, কাজ দেখা যাবে স্টিল শাটারের মতো। এবং কি দেখেন নতুন বাঁশ কাটার কাজ চলতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, আমি ছোটোখাটো একজন ব্যবসায়িক এবং কি নতুনভাবে শুরু করেছি নির্মাণ ঠিকাদারি প্রতিষ্ঠান দাঁড় করানোর চেষ্টা করতেছি, দেখি ইনশাআল্লাহ পারি কিনা। আশা করি অবশ্যই সফলতার দেখা পাবো। তা বসুন্ধরাতে আমার কিছু প্রজেক্ট চলতেছে, এটা হলো আমার পঞ্চম নাম্বার প্রজেক্ট এবং কি পাশেই একটা বিল্ডিং এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা আমার এই প্রজেক্টটিও আমার হ্যান্ডওভারের পথে, এই মাসেই ইনশাআল্লাহ হ্যান্ডওভার হয়ে যাবে। তো এটা হলো আটতলা এবং কি ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি আর একটা প্রজেক্ট। এই যে দেখতে পারতেছেন এইখানে একটা আমার প্রজেক্ট, আর এই পাশে আরও একটি আছে, এই যে একটি প্রজেক্ট। পাশাপাশি আমার এখানেই চারটা প্রজেক্ট চলতেছে এবং কি আরেকটা দেখাতে পারলাম না, একটু দূরে। তো আমি সবার কাছে দোয়া প্রত্যাশী, ইনশাআল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে দোয়া চাই যাতে আমি ব্যবসায় সফলতা লাভ করতে পারি ইনশাআল্লাহ। দেখানোর চেষ্টা করতেছি। সিঁড়িটা অন্ধকারের জন্য দেখাইতে পারতেছি না, আজকে বিকেলে ঢালাই দেওয়া হয়েছে। তো পাশে হইল লিফট এবং দেখেন সব নতুন কাঠ দিয়ে কাজ করার চেষ্টা করি এবং কি আমরা ঢালাইগুলো মিক্সচার মেশিনে মিক্স করা হয়, হাতে মিশায় ঢালাই আমরা দেই না। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো চ্যানেলের সাথেই থাকার চেষ্টা করবেন। আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে দেখা গেছে আমি আর একটি কাজ পেতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।